এনসিআরবির রিপোর্টে কলকাতার সবচেয়ে নিরাপদ ঘোষণা, বিরূপ প্রতিক্রিয়া প্রাক্তন সাংসদের। কি বলছেন তিনি, শুনুন বিস্তারিত।
ব্যানার্জি জাগলার মাস্টার আছে, জাগলারি করতে খুব ভালো করে জানে। এর ডিজি হোক, এর সিপি হোক, এর এসপি হোক, তারা এনসিআরবিকে রিপোর্ট পাঠালে রিপোর্টের উপরে ভিত্তি করে করে রিপোর্টই পাঠায় না। আপনি দেখুন, কালকে বারানগরেই দুপুরবেলা খুন করা হলো, এখনই দুটো ডেড বডি পাওয়া গেছে, মা আর মেয়েকে মেরে তালা থানার মধ্যে। তো ভাবতে পারেন, কিছুদিন আগে আপনি প্রকাশ্যে দেখেছেন গুলশান কলোনিতে কি হয়েছে, তার আগে ওই এতে মাটিয়াবুরুজে কি হয়েছিল ওই ইকবালপুর থানার মধ্যে। তো এখানে কোনো রিপোর্টটা পাঠায় না মমতা ব্যানার্জি, সব ব্যাপারে জাগলারি করে, ওই জাগলারি করে এইসব করে বেড়াচ্ছে। ওর তথ্য রিপোর্ট আমরা তো কালকেই কথা বলছিলাম লয়ারদের সঙ্গে কি এনসিআরবিকে পার্টি করে একটা মামলা করা উচিত কি তুমি কোন বেসিসে এই রিপোর্টটা দিয়ে, যেখানে পশ্চিমবাংলা, কলকাতা, পশ্চিমবাংলা পুরোটাই ধরে নিন, কলকাতা শহর তো আরও ডেঞ্জারাস অবস্থায় আছে, যেখানে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। কবে কার খুন হয়ে যাবে, কবে কার লুট হয়ে যাবে, কবে কার কাকে মেরে, বৃদ্ধার সব থেকে বেশি বৃদ্ধা খুন কলকাতা শহরে হয়। কি বলা যায়?
একাধিক ঘটনার পরে এনসিআরবি কিসের ভিত্তিতে
বললাম তো এনসিআরবিকে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী জাগলারি করে রিপোর্টগুলো পাঠান না, এটা তৃণমূলের কাছে আর কোনো হাতিয়ার বাকি নেই। মমতা ব্যানার্জির নাচন কুদন সবটাই শেষ হয়ে গেছে, কিচ্ছু করতে পারবেন না মমতা ব্যানার্জি, শেষ টাইম,
26-এ
একদম শেষ। মা কালী মন্দিরে গিয়ে নিজের থুতু ফেলছেন, যেরকম মুসলমানরা থুতু ফেলে ওই হারামকে হালাল করে, তো ওরকম উনি করছেন। মা কালী মন্দিরটাকেও উনি হালাল করে দিচ্ছেন থুতু ফেলে, তার কি বলা যেতে পারে?
1,10,000-এর পুজো কমিটিগুলোকে হচ্ছে একদম করায়ত্ত করেছে হচ্ছে এবারের হচ্ছে পুজো দেখা গেল তৃণমূল একদম দাঁড়িয়ে থেকে অর্গানাইজ করেছে।
হ্যাঁ, উনি ওনার নিজের পরিবারের সম্পত্তি থেকে বিক্রি করে টাকাটা দিয়েছেন। আমার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে উনি বড় বাহবা করছেন। নিজের কয়লা চুরি, বালি চুরি, পাথর চুরি টাকাটা দিলে একটু ভালো হতো।